আমাদের দেশে ইলমে গায়েবের মাসালায় যথেষ্ট বিতর্ক সৃষ্টি করা হয় যে রাসূলুল্লাহ গায়েব জানতেন কি জানতেন না, ঠিক কি না? কোরআন কারীমের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেন আলিফ লাম মিম। সুবহানাল্লাহ। কয়টা অক্ষর? জোরে বলতে হবে। বিভিন্ন সূরার শুরুতে এরকম অক্ষর তিনি ব্যবহার করেছেন। তাফসিরের পরিভাষায় একে বলা হয় হুরুফুল মুকাত্তাআত, ঠিক কিনা? অনেক মুফাসসির এই অক্ষরগুলোর অর্থ করার চেষ্টা করেছেন। যেমন ইমাম বায়জাবী রহমতুল্লাহ আলিফ লাম মিমের একটা ব্যাখ্যা লিখেছেন, আলিফ দিয়ে বোঝানো হয়েছে আল্লাহ, লাম দিয়ে জিবরিল, মিম দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এটার বড় মিনিং হলো ইন্নাল্লাহা আনজালা হাযাল কিতাব বিজিবরিল আমিন ইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে কোরআন আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করেছেন। এই বড় কথাটার সংক্ষিপ্ত হলো আলিফ লাম মিম। বলেন সুবহান। ইমামে খাজেন খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। তিনি বলেন এই আলিফ লাম মিম এটা হলো সিররুম মিন আসরারিল্লাহি তাআলা, আল্লাহ তাআলার গোপন কিছু রহস্য যা আল্লাহ জানেন আর রসুলকে আল্লাহ জানিয়েছেন, তৃতীয় পক্ষের জানার কোনো সুযোগ নাই। পৃথিবীর যত অথেন্টিক তাফসির আছে, প্রামাণ্য তাফসিরগুলোতে এ আলিফ লামের ব্যাখ্যায় বা হুরুফে মুকাত্তার যেখানে যেখানে আছে ব্যাখ্যায় সবাই লিখেছেন শেষে আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। আলিফ লাম মিম এগুলোর সম্যক অর্থ বা ব্যাখ্যা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমার মত হলো আল্লাহ তো অবশ্যই জানেন, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতেন। যদি বলা হয় না রসুলুল্লাহ জানতেন না, তাহলে তো বলতে হবে এগুলো নিরর্থক নাজিল হয়েছে। কোরআনে নিরর্থক কিছু আছে? এই কোরআনের শুরু থেকে শেষ এমন কোন বাক্যের, এমন কোন শব্দের, এমন কোন অক্ষর নাই যেটার অর্থ স্বয়ং আমার আল্লাহর রসুলও জানতেন না। ঠিক কিনা বলেন? কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ কোরআনকে আত্মস্থ করার জন্য আপনার জিহ্বা দ্রুত নাড়বেন না, তার কোনো দরকার নাই। কোরআনকে আপনার সিনায় জমা করার দায়িত্ব আমি আল্লাহর। আপনি যেন কোরআন পড়তে পারেন সেই ক্ষমতা আমি দান করব। فَإِذَا قَرَأْنَاهُ فَاتَّبِعْ قُرْآنَهُ ثُمَّ إِنَّ عَلَيْنَا بَيَانَهُ। যখন আমি কোরআন নাজিল করব, শুধু আপনি মনোযোগ দিয়ে শুনবেন, পড়ার দরকার নাই। সেই কোরআন আপনার সিনায় জমা করার দায়িত্ব আমি আল্লাহর। আর যে অংশ বুঝবেন না সেই অংশের ব্যাখ্যা করে দেবার দায়িত্ব আপনার কাছে আমি আল্লাহ। সেজন্যে কোরআন কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের ইলম আল্লাহ রসুলের ছিল, ঠিক কিনা বলেন? আমাদের দেশে ইলমে গায়েবের মাসালায় যথেষ্ট বিতর্ক সৃষ্টি করা হয় যে রসুল্লাহ গায়েব জানতেন কি জানতেন না, ঠিক কিনা? কথা বলে না, বলে না? এই ব্যাপারে সুস্পষ্ট ধারণা আমাদের অনেকেরই নাই। রসুল্লাহ গায়েব জানতেন কি জানতেন না, এইরকম স্পর্শকাতর বিষয় জনগণের কাছে আলোচনা না করাটাই উত্তম, কারণ তারা বুঝবে না। না বুঝলে হয় শিরক হবে, নয় কুফর হবে, ঠিক কিনা? নাকি রসুল্লাহ গায়েব জানতেন কিনা প্রশ্ন করে না? দেখেন, আমরা তো বড় আশ্চর্যের বিষয়, গায়েব অর্থ কি তাই তো বুঝি না। বলেন তো আপনারা, গায়েব অর্থ কি? এক একজন এক একটা বললেন, কেউ বললেন যা দেখা যায় না, কেউ বললেন যা অদৃশ্য, কেউ বললেন অজানা। প্রত্যেকের সংজ্ঞায় কারোটা ভুল, কারোটা আংশিক সত্য, কারোটা মোটামুটি। গায়েব অর্থ অদৃশ্য, এটা একটা ভুল কথা। বাতাস দৃশ্যমান না অদৃশ্য? ভিজিবল না ইনভিজিবল? বলেন না, দৃশ্যমান না অদৃশ্য? কথা বলেন, অদৃশ্য। অদৃশ্য যদি গায়েব হয়, বাতাস অদৃশ্য, তা আমাদের নাক দিয়া কি ঢুকে? তাহলে এটা কি গায়েব? কথা বলেন, গায়েব কাকে বলে? ইমাম খাজেন তাফসির খাজেনে লিখেছেন, কুল্লু মা গাবা আন হাওয়াসিল খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে থাকে তাকে গায়েব বলা হয়। সেজন্যে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটা গায়েব নয়, ওটা চোখে ধরেছে, চামড়া অনুভব করেছে। কিন্তু সাড়ে তিন হাত নিচের কবরটা গায়েব। এটা কি? এটা গায়েব। আমাদের কাছে কবরটা গায়েব, রসুল্লাহর কাছে কি গায়েব ছিল? সহিহ মুসলিমের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে নিয়ে হাঁটতেছেন।
দুটি কবরের পাশে যে মদিনা মুনাওয়ারায় রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেলেন, বলেন দাঁড়াও, ইন্নাহুমা ইউআযাবান, এই দুটি কবরে আযাব হচ্ছে। ওয়ামা ইউআযাবান ফি কাবীর, আর বড় কোনো কবিরা গুনার কারণে তাদের শাস্তি হচ্ছে না। ফাআম্মা আহাদুহুমা ফাকানা ইয়ামশি বিন-নামিমা, একজনের অপরাধ ছিল সে এক জায়গার কথা আরেক জায়গায় লাগাতো, চগলখড়ি করত। এই অভ্যাসটা আমাদের বাংলাদেশিদের অনেক বেশি। চগলখড়ি বাদ দিতে হবে, ঠিকই না? কথা বলেন। রাসূলুল্লাহ বললেন একজনের শাস্তি হচ্ছে এ লোকটা চগলখড়ি করত। ওয়া আম্মাল আখার ফালা ইয়াস্তাতিরু মিনাল বাউল, তিরমিজিতে এসেছে ফালা ইয়াস্তানজিহু মিন বাউল, সে পেশাব থেকে ভালো করে বাঁচত না। দুই কারণে শাস্তি হচ্ছে। বাকি হাদিসটা বলার দরকার নাই, আমার বিষয়টা আমি বোঝাচ্ছি। রাসূলুল্লাহ খেজুরের ঠাল টুকরা করে দুই কবরে দিছেন, কবর আযাব হালকা হয়ে গেছে। তাহলে মুসলমান কি বোঝা যায়? রাসূলুল্লাহর সঙ্গে যে সাহাবীগণ ছিলেন তারা তো কবর আযাব বুঝে নাই, দেখতে পায় নাই, রাসূলুল্লাহ দেখতে পেয়েছেন। তাহলে তোমার আমার নিকট যেটা গায়েব, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সেটা গায়েব নয়। তোমার আমার নিকট যেটা গায়েব, রাসূলুল্লাহর কাছে সেটা গায়েব ছিল না। তোমার আমার নিকট জান্নাতটা গায়েব, রাসূলুল্লাহর কাছে গায়েব ছিল না, তিনি চোখে দেখেছেন। সুবহানাল্লাহ বলবেন। তোমার আমার নিকট কাউসার গায়েব, রাসূলুল্লাহর কাছে গায়েব ছিল না, চোখে দেখেছেন, ঠিক কিনা? তোমার আমার নিকট যেটা গায়েব, আল্লাহ রসুলের নিকট সেটা গায়েব ছিল না। আল্লাহ রসুলের নিকট যেটা গায়েব ছিল, আল্লাহর কাছে সেটা গায়েব নয়। স্পষ্ট। যদি কেউ বলে রসুল্লাহ গায়েব জানতেন না, আর তার বলার উদ্দেশ্য যদি এই হয় আমরা যেই রকম জানি না ওই রকম জানতেন না, তার ঈমান নষ্ট হয়ে যাবে, এটা কুফর। আর কেউ যদি বলে আল্লাহ যেই রকম জানেন রসুল্লাহ ওই রকমই জানতেন, এটা শিরক, সে মুশরিক হয়ে যাবে। তাহলে কাফেরও হওয়া যাবে না, মুশরিকও হওয়া যাবে না। আমাদের আকীদা হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা বলেন? অর্থাৎ তোমার আমার নিকট যেটা গায়েব, রাসূলুল্লাহর নিকট ওটা গায়েব ছিল না। রাসূলুল্লাহর নিকট যেটা গায়েব ছিল, আল্লাহর কাছে সেটা গায়েব নয়। সেজন্য বিশ্ববরণ্য মুহাদ্দিস হযরত মোল্লা আলী কারি, নাম শুনেছ? এই মোল্লা কি দেশি মোল্লা? কথা বলেন। আমাদের দেশে একটু ওয়াজ করতে পারলে ছোটখাটো মানুষ কয় এটা মোল্লা, আর একটু বেশি কইতে পারলে মৌলবী, সার্টিফিকেট থাকলে মাওলানা, আর একটু মানুষ টানুষ হইলে আল্লামা।
ঠিক কিনা? আর যদি মুরিদ বানাইতে পারে একটু, তাহলে তার নামের শেষ নাই, আঠারো হাত লম্বা নাম হয়। সুলতানুল আরিফিন, উমদাতুল কারিইন, জুবদাতুল মুহাদ্দিসিন, হাজরাতুল হাজ, মাথায় বড় তাজ, খুবাইশ বিন খুবাইশ, তুবাইশ বিন খুবাইশ, ঠিক কিনা? এইরকম মোল্লা না, মোল্লা আলী কারি, ওনার এক লক্ষ হাদিস মুখস্থ ছিল। হাদিসে জিবরিলের ব্যাখ্যায় তিনি মেরকাতের প্রথম খণ্ডের একশো চৌষট্টি পৃষ্ঠায় লেখেন, গায়েব দুই প্রকার, একটি গায়েবে জাতি, গায়েবে মোতলাক, সেটা আল্লাহই জানেন, আর কেউ জানেন না। আল্লাহ কোরআনে বলেছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আকাশ ও জমিনে গায়েব আল্লাহ ছাড়া কেউ জানেন না। এটা গায়েবে জাতি, গায়েবে মোতলাক। আবার আল্লাহ পাক বলেন, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আই ওয়ামা হুয়া আলাল গায়বি বিবাখিল। গায়েব প্রকাশ করার ক্ষেত্রে আমার রসুল কৃপণ নন, এটা গায়েবে এজাফি, এই রকম গায়েব রসুল্লাহ জানতেন। সুবহানাল্লাহ বলেন। বিনা মাধ্যমে গায়েব ওটা একমাত্র আল্লাহ জানেন, আর কোন মাধ্যমে গায়েব ওটার নাম গায়েবে এজাফি, সেটা আল্লাহ রসুল জানতেন। সেজন্য বলি মুসলমান, আলিফ লাম মিম হুরুফে মুকাত্তাত, নিশ্চয় এটার অর্থ আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কিন্তু এর মানে এই নয় রাসূলুল্লাহ জানতেন না। এটার অর্থ আমাদের কাছে গায়েব আমরা জানি না, কিন্তু আল্লাহ রসুল জানতেন, ঠিক কিনা বলেন? ইমামে খাজেন তাফসির খাজেনে লেখেন, হুরুফে মুকাত্তাত গুলো সিররুম মিন আসরারিল্লাহি তাআলা, আল্লাহর এমন কিছু রহস্যময় কথা সাংকেতিকভাবে যা আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের সঙ্গে কথোপকথন করেছেন, এটার ব্যাখ্যা অর্থ উম্মত জানুক, সেটা আল্লাহ চান নাই। বুঝতে পারছেন? আর চমৎকার ব্যাখ্যা করেছেন ইমাম বাইহাকি, তিনি বলেছেন, তাহাদ্দাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা বিহুরুফিল মুকাত্তাআত বিকুফারি কুরাইশ। আল্লাহ পাক কাফের কুরাইশদের সাথে হুরুফে মুকাত্তাআত দিয়ে তাহাদ্দি করেছেন, চ্যালেঞ্জ করেছেন, বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব কোরআন, এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন, কোনো সন্দেহ নাই। এই কিতাবে যে সন্দেহ নাই, নির্ভুল কিতাব, তার সবচেয়ে বড় প্রমাণ কোরআন নিজে। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা জিনিস প্রমাণ করার মানদণ্ড লাগে। কি লাগে? জোরে বলতে হবে। কোরআন যে রাসূলুল্লাহর শ্রেষ্ঠ মুজিজা, আল্লাহর বাণী, এতে কোনো সন্দেহ নাই। এটার সবচেয়ে বড় প্রমাণ কোরআন নিজে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদেরকে কোরআন শোনাতে লাগলেন, যারাই কোরআন শুনল, কোরআনের সামনে তারা মস্তক নত করে দিতে লাগলো। সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে যারা কোরআন শুনতে লাগলো, তাদের মস্তক কোরআনের কাছে নত হতে লাগলো। সুবহানাল্লাহ বলবেন না?